সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে এপ্রিল 2025, রোজ মঙ্গলবার। আমাদের মালিক ফরিদ মামা, উনি এই গরুগুলোকে কি খাওয়ায়, কিভাবে যত্ন করে, কিভাবে পালে, সেগুলোই দেখাবো। এই বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার খামারে তো অনেক ভরপুর গরু দেখতেছি,
হ্যাঁ, মোটামুটি বেশ ভালো কালেকশন আছে।
এই গরুগুলো কালেকশন করেন কিভাবে?
এগুলা বিভিন্ন জায়গাতে, বিভিন্ন হাট থেকে, বিভিন্ন বাড়ি থেকে কালেকশন করা।
এই গরুগুলো দর্শক ভাইয়ারা কিভাবে কালেকশন করবে আপনার কাছ থেকে?
আসলে এই গরুগুলা হচ্ছে আমার এখানে সিস্টেম হচ্ছে, এখানে আসবে, সরজমিনে আসবে, দেখবে, আমি দাম চাইলে আমি দাম চাইবো, যাচাই বাছাই করে নিবে। আমি 8টা লট সাজাইছি, আমরা প্যাকেজে বিক্রি করে থাকি, খুচরাও বিক্রি করি। যে যেমন যদি দুইটা চাই দুইটা দেবো, পাঁচটা চাইলে পাঁচটা দিব, একটা চাইলে একটা দিব, যার যেরকম চাহিদা আমরা তার সাথে সেইভাবে বেচা কেনা করে থাকি।
সেরকম। হ্যাঁ হ্যাঁ।
যখন একটা লট নিবে তখন তাদের মানে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকি, এবং যখন একটা সিঙ্গেলে নিবে তখন যেমন আমরা বলি 10টা নিলে পারে একটা মানে গাড়ি ভাড়াটা আমরা ফ্রি করে দিই, যে বা একটা রাখাল চাইলেও তাকে রাখাল দিয়ে দিই। আর যখন একটা নিবে তার দ্বারা তো মানে একার জন্য তো আর একটা গাড়ি ভাড়া বা রাখাল দেওয়া সম্ভব হচ্ছে না।
আপনি যে আজকে 8টা গরু রাখছেন দর্শক ভাইদের দেখাবেন, এই গরুগুলো কেমন, এই গরুগুলোকে আসলে কি খাবার দেন, কিভাবে তাদেরকে লালন পালন করেন?
এগুলো আমরা আসলে তো মানে মানে প্রান্তিক খামারি না, আমরা আনি হাট থেকে কালেকশন করি বা বাড়ি থেকে কালেকশন করে নিয়ে এসে আমরা খোল, ভুসি, মানে এরপরে কাঁচা ঘাস, খ্যার সব কিছু মিলাই ঝিলাই খাওয়াই আমরা যে কয়দিনে আমাদের কাছে থাকে তারপর বিক্রি করি।
জি জি, ঠিক আছে, চলেন গরুগুলো তাহলে আমরা দেখাই।
চলো,
মামা, আপনি যে প্রথমে যে একটা লাল গরু নিয়ে আসছেন, এই গরুটি কেমন,
এটা হচ্ছে 100% দেশাল গরু, আর এর জাত মানে কোনো মানে দেশালের মধ্যে যেই যেই গুণ থাকার দরকার সব গুণই আছে। কালার লাল টকটকা, মাথার শিং, মানে বডি টাকচারে একটু মানে পরিচর্যা করা লাগবে। 80% 85% রেডি হয়েছে।
এর বয়স কত?
এর গরুটা দুই দাঁত হয়েছে,
2 দাঁত। জি,
এই গরুটা দুই দাঁত হয়েছে এবং যাতে মানে 100% পরিপাটি, 2025 সালের কুরবানি উপযুক্ত।
আপনার এই গরুগুলোর ওয়েট আছে কিরকম?
আমার এই গরুটা আমাদের 85-90 কেজি ওয়েট আছে। আর এই গরুটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে এই গরুটার দাম নিব আমরা হচ্ছে হলো 68,500 টাকা।
আচ্ছা,
আর আমরা সবসময় লডে বেচার চেষ্টা করি। লডে যদি এই গরু কেউ নেয় তাহলে আমরা 8টার লট সাজাইছি, লট নিব হচ্ছে 66,500 টাকা।
আটটা কেউ যদি লট নেয় তাহলে এবারে ৬৬,৫০০ টাকা আপনি নেবেন।
জি,
ওগুলো কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে আপনি কিভাবে দিবেন?
এই গরুটা যদি মানে সিঙ্গেলি কেউ নিতে চায়, আমাকে লটের নাম্বার, গরুর নাম্বার বলে দিলে আমি তার সাথে ফোনে বিস্তারিত আলোচনা করে বিক্রি করে দিব। আর আমরা লটে যদি নেয় সেক্ষেত্রে আমরা তাদের একটা প্যাকেজ।
চলেন তাহলে এবার আমরা দ্বিতীয় নম্বর গরুটা দেখি। আপনি ২ নম্বরে যে গরুটি নিয়ে আসছেন এটা একটি কালো একটি গরু। এই গরুটা কি জাতমানের?
এই গরুটা 100% দেশাল, কালো, মানে কালো দেশাল গরু, বডি সারা বডিতেই কালো এবং দেখেন শিং মাথা অনেক সুন্দর। গরুটা 80-85% ভরাট হয়ে আছে। আর একটু পরিচর্যা করলে এই ঈদ আসতে আসতে এখনো এক মাসের উপরে আছে, এই গরুটা পরিপাটি হয়ে উঠবে।
এই গরুটির দাঁতে কয়টি
এই গরুটা দুই দাঁত হয়েছে, সবেমাত্র দুই দাঁত হয়েছে, আর দাঁত ফাঁসা হয়ে আছে, মানে কুরবানি আসতে আসতে পরিপাটি।
দিতে যাবে? এই গরুটির ওয়েট আছে কিরকম?
এই গরুটা আপনার 90 কেজি 95 কেজি ওয়েট আছে।
এই গরুটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে এই গরুটির দাম আপনি কয় টাকা রাখবেন?
এই গরুটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমরা আমার সাথে আলোচনা করে নিতে পারবে। আর আমার তো আসলে আটটা একই দামে কেনা নাই, এক একটা এক এক রেঞ্জে কেনা আছে। কে হয়তো 66,000 টাকা লট ধরে নিলে নিব, কতটা 66-র উপরে পড়তে পারে, কতটা 66-র নিচেও পড়তে পারে, বিভিন্ন দামে কেনা আছে, আমি বিভিন্ন দামে বিক্রি করে দিব।
আর কেউ যদি লটে নিতে চায় তাহলে এটার দাম কত রাখছেন?
66,500 টাকা।
৬৬,৫০০ টাকা। চলেন আমরা এবার ৩ নম্বর গরুটা দেখাই।
আচ্ছা চলেন এক এক করে দেখেন।
৩ নম্বরে আপনি একটি সুন্দর সাদা কালো পাকড়া রঙের একটি গরু নিয়ে আসছেন। গরুটি অনেক সুন্দর, শিং মাথা অনেক ভালো।
হ্যাঁ,
গরুটি কি জাতমানের গরু? এটা
এটাও 100% দেশাল এবং দেখতে খুবই সুন্দর, মানে পাকড়া কালার যাকে বলে, মানে দেশাল পাকড়া। মাথা, শিং, গলা, কম্বল সবকিছুতেই পরিপাটি।
এর ওয়েট আছে কতটুকু?
এর ওয়েট আছে, মাংসের ওয়েট আছে, এর ওয়েট মাংসের ওয়েট আছে বর্তমানে 90 কেজি 95 কেজি এরকমই।
মাংসের ওয়েট আছে ৯০ কেজি ৯৫ কেজি।
হ্যাঁ, 90 কেজি মানে এর মাংস হবে।
এর বয়স কত?
এর দুই দাঁত হচ্ছে।
২ দাঁত হচ্ছে।
জি, 2025-এ কুরবানির জন্য পারফেক্ট।
পারফেক্ট। এই গরুটিকে লটে নিবে না সিঙ্গেলেও নিতে পারবে?
আমার যে আটটা আমি দেখাচ্ছি, আটটাই যদি কেউ লটে নিতে চায় তাহলে আমরা সবসময় লটের বাছাইয়ের চেষ্টা করি, আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেলেও নিতে পারে।
আপনি ৪ নম্বরে যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি দেখতে লাল, অনেক সুন্দর একটি গরু, শিং মাথা চোট অনেক ভালো। এই গরুটি কি জাতমানের গরু?
এটাও 100% দেশাল। আর এই যে আপনি যেটা বললেন যে এর শিং, মাথা, গলা, কম্বল এবং দেখতে 100% পরিপাটি, 95% রেডি হয়ে গেছে। এই গরুটা যে এক মাস সময় আছে, এই এক মাসের মধ্যে 100% মানে পরিপূর্ণ হয়ে যাবে।
পরিপূর্ণ হয়ে যাবে। যে এই গরুটির ওয়েট আছে কতটুকু?
এর মাংসের ওয়েট আছে হচ্ছে আপনার 90 কেজি।
৯০ কেজি। এটা কি লাইভ ওয়েটে নাকি
না, এর শুধু মাংসের ওয়েটই আছে 90 কেজি।
মাংসের ওয়েট আছে ৯০ কেজি?
এবং দুই দাঁতের গরু 2025 সালের জন্য 100% পারফেক্ট কুরবানি।
আচ্ছা চলেন এবার আমরা ৬ নম্বর গরুটি দেখাই।
চলে,
মামা আপনি যে সিরিয়ালের ৫ নম্বর গরুটি নিয়ে আসছেন এই গরুটি চকলেট প্রিন্টের একটি গরু। এই গরুটি সম্পর্কে আপনি জানান।
এটা 100% দেশাল এবং দুই দাঁতের একটা গরু, সুন্দর পরিপাটি এবং মানে 95-90% ভরাট হয়ে আসছে। গরুটা মাংসের ওয়েট 90 কেজি, 90 কেজি প্লাস এরকম হবে। সাদা কালো, লাল এবং কালো মিশ্রিত চকলেট কালারের গরুটা দেখতে খুবই সুন্দর, গলার কাছে পাকড়া আছে। মানে কুরবানিতে এইসব গরুর চাহিদা বেশি থাকে। এবার বড় গরুর চেয়ে এই ছোট এইরকম গরুগুলা এইটু চাহিদার সাথে বিক্রি হচ্ছে।
এই গরুটির বয়স হয়েছে?
এই গরুটা 2 দাঁত আর 100% কুরবানি উপযোগী।
আচ্ছা, এই গরুটি কি লটে বিক্রি করবেন না সিঙ্গেল বিক্রি করবেন আপনি?
এটা যে যেভাবে নেয়, আমি সব গরুতেই যেটা লটে নিবেন লটেও বিক্রি করবো, সিঙ্গেলে সিঙ্গেলে বিক্রি করবো।
কিন্তু আপনি দুইভাবে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
কোনো দর্শক শ্রোতা যদি একটি নিতে চায় তাহলে আপনি একটি গরু দিতে পারবেন।
জি।
আপনি ভিডিওর 6 নম্বরে একটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে জানান।
এই গরুটা হচ্ছে 100% দেশাল, 2 দাঁত, 100% 2 দাঁত কনফার্ম। এবং গরুটা কালো এবং দেখেন মাথার শিং, চোট বা বডি টাক্সারে 100 100। ছোট হলেও গরুগুলো দেখতে অনেক সুন্দর পরিপাটি। 2025-এর জন্য 100% পারফেক্ট একটা গরু। আর এই গরুর বর্তমানে ওয়েট আছে 90 কেজি প্লাস মাইনাস এই আর কি। গরুটা দেখতে সত্য, মানে আমার কাছে আমার ব্যক্তিগত মত যে সত্যই গরুটা দেখতে অনেক সুন্দর,
আপনার এই গরুগুলো কি 100% সুস্থ সবল?
100% সুস্থ সবল। আমার গরুতে কোনো প্রকারের রোগ জীবাণু কিংবা কাটা ফাটা দাগ কোনো কিছু থাকলে জায়গায় আমি চেঞ্জ করে দিব।
আপনি যে 8টা গরু রাখছেন, এই 8টা গরুকে 8টা গরু লটে কত টাকা হিসেবে বিক্রি করবেন?
আমার এই গরু ৬৬,৫০০ টাকা লটে দাম চাচ্ছি। আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে ফোনে আলোচনার মাধ্যমে বিক্রি করা হবে।
7 নম্বর একটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে বিস্তারিত জানাবেন।
এই গরুটা হচ্ছে 100% দেশাল, 100% দেশাল এবং দেশাল কালারই, গলা এবং পিছন সাইডটা কালো এবং মাঝখানে সাদার মিশ্রণ এবং 100% দুই দাঁত। এই গরুটা 100% দুই দাঁত। দেখে শুনে আমি প্রত্যেকটি দর্শক ভাইকে বলবো আপনারা সরজমিনে আসেন, আইসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার এই গরুগুলো কালেকশন করেন।
এই গরুটির ওয়েট আছে কিরকম?
আর এই গরুটা আপনি মানে 80-85 কেজির মধ্যে হবে।
80-85 কেজি
জি, এটাও লটেই থাকবে, যদি লটে নেয় তাহলে আমি লটে দিয়ে দিব।
লটে হিসেবে দিয়ে দিবেন।
জি,
এই সিরিয়ালের 8 নম্বরে আপনি একটি সুন্দর একটি কালো গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে বিস্তারিত জানাবেন।
আসলে এই ভিডিওর 8 নম্বর গরু এটাই সর্বশেষ 8 নাম্বার, এবং গরুটা সর্বোচ্চ দেখতে সুন্দর এবং সুটাম দেহের। দেখেন গলা, চোট এবং মাথার গেট আপ এবং বডি কালার 100 100, সব 100 100 পরিপাটি একটা গরু। 2025-এ যারা সিঙ্গেলি এককভাবে কুরবানি দেওয়ার জন্য খুঁজতেছে, আমার মনে হয় যে এই গরুটা 100% পারফেক্ট হবে এবং গরুটা 100% দুই দাঁত, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
কোনো দর্শক ভাই যদি এই 8টি গরু আপনার কাছ থেকে নিতে চায়,
কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে এই 8টি একটা নিতে চায় আমি একটাও দিব, যদি 8টা নিতে চাই 8টাও দিব, 2টা নিতে চাইলে 2টাও দিব, যে যেমন ইচ্ছা। আমার সাথে ফোন নাম্বার থাকবে, আমার ফোন নাম্বারে যোগাযোগ, আমার ফোন নাম্বার হচ্ছে 01713809331।
যে আপনি ফোন নাম্বারটা বলে দেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার মানে আমার সাথে কথা বলতে পারবে, আমার গরু সম্বন্ধে বিস্তারিত জানতে পারবে।
ঠিক আছে মামা, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।